নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। L&T র তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা কিন্তু বাড়িতে বসে আপনাদের নিজস্ব স্মার্টফোন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। L&T micro ফাইন্যান্সের তরফ থেকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। ফুল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করব। তার সাথে সাথে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কীভাবে আপনারা কাজ পাবেন, ট্রেনিং কোথায় হবে, সমস্ত ইনফরমেশন কিন্তু থাকবে। যেহেতু অনেক ক্যান্ডিডেট কিন্তু ইতিমধ্যে আমাদের চ্যানেলের থেকে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে ভিডিও দেখে অনেকেই কিন্তু এতদিনে সিলেকশন হয়ে গেছে, অনেকে কিন্তু ট্রেনিং করছে, অনেকের কিন্তু অফার লেটারও চলে এসেছে, অনেকে কাজেও জয়েনিং করে গেছে। তো L&T তে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা কাজ দিচ্ছি। বলা যেতে পারে ইউটিউবে প্রথম আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে নিজেরাই কাজ করাচ্ছি এবং আমরাই কিন্তু কথা বলে নিচ্ছি প্রতিটি ক্যান্ডিডেটদের সাথে এবং ক্যান্ডিডেটদের ফিডব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সেক্ষেত্রে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি, যুক্ত হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আর একটা ফুল আর একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। ওকে, তো আমি এই ফোনে জব ডিটেলস পার্ট দেখবো এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে সমস্ত ইনফরমেশন জানাবো। সেই কারণে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ আপনারা ভালোভাবে দেখবেন, শুনবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারেন। ওকে, তো প্রথমত জানিয়ে রাখি, এখানে কিন্তু L&T র তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে, L&T micro finance, ঠিক আছে, L&T micro ফাইন্যান্সের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হবে। L&T company সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে একবার গুগলে সার্চ করে অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন। L&T তে আপনাদেরকে বেসিক্যালি L&T ফাইন্যান্সের পেরোলে নিয়োগ করা হবে, অর্থাৎ অন রোল জব হবে, কোনো রকম থার্ড পার্টি বা ভেন্ডার পেরোল জব এটি নয়, সরাসরি কিন্তু অন রোল জব ভ্যাকেন্সি এটা হতে চলেছে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন যে অন রোলে কাজ করবেন এবং L&T র পেরোলে, তারা কিন্তু অবশ্যই আবেদন করে ফেলতে পারেন। এখানে কি আছে, ডেজিগনেশন আছে front line sales officer F L O, এই পদের ওপরে রিক্রুটমেন্ট করা হবে। বয়স হতে হবে কুড়ি থেকে বত্রিশের মধ্যে। ফ্রেশার ক্যান্ডিডেটও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যাদের কাজের কোনো রকম অভিজ্ঞতা নেই, নতুন কাজে জয়েন হতে চাইছেন, তাদের জন্যও কিন্তু এখানে সুযোগ দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, যেটা হলো L&T র তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, L&T র তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদের কাছ থেকে কিন্তু নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন বাড়িতে বসেই। তো এখানে জব রোল কী থাকবে সেই বিষয়ে একটু ভালোভাবে বুঝিয়ে দেবো, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয়। জব রোল বেসিক্যালি এখানে কিন্তু আপনাদেরকে মাইক্রো ফাইন্যান্স অফিসার পোস্টে কাজ করতে হবে। বিভিন্ন লোকেশানে ভ্যাকেন্সি আছে। কোন কোন লোকেশান আছে? দুর্গাপুর, বর্ধমান, এই দুটো ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু আপাতত রিক্রুটমেন্ট মানে ইন্টারভিউ রয়েছে। পাঁচ তারিখে ইন্টারভিউ রয়েছে। আজকে আমরা আপডেট দিয়ে দিচ্ছি যাতে আজকে রাত থেকে এবং কালকে সারাদিন আপনারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন। বর্ধমান এবং দুর্গাপুর এই দুটো ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট চলবে। দুটো ডিস্ট্রিক্টের প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। জব রোল কাজ কী করতে হবে অবশ্যই ভালোভাবে মন দিয়ে শুনে নেবেন। কাজ হলো বেসিক্যালি এখানে আপনাদেরকে বিভিন্ন গ্রামে ভিজিট করতে হবে, বিভিন্ন গ্রামে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে আপনাদেরকে গ্রুপ ক্রিয়েট করতে হবে। গ্রুপ ক্রিয়েট করার পরে আপনাদেরকে কিন্তু লোন দিতে হবে এবং সেই লোনের টাকা কালেকশানও করতে হবে। পুরোটা দায়িত্ব কিন্তু আপনাদের থাকবে, গ্রুপ ক্রিয়েট করা, লোন দেওয়া, লোনের টাকা কালেকশান করা এবং সেটা আবার অফিসে ভালোভাবে বুঝিয়ে দেওয়া। এবার এখানে কাজ কীভাবে কী করতে হবে সেগুলো ট্রেনিং অবশ্যই দিয়ে দেওয়া হবে। ট্রেনিং কিন্তু কলকাতার দমদমের মধ্যমগ্রামে ট্রেনিং ট্রেনিং হবে। মধ্যমগ্রামে মোটামুটি ট্রেনিং হবে। ট্রেনিংয়ের সময় আপনাদের থাকা খাওয়ার দায়িত্ব পুরোটাই কোম্পানির এবং হোটেলে থাকবেন ট্রেনিং চলাকালীন, ঠিক আছে। সিলেকশন হওয়ার পরে ট্রেনিং হবে, যারা ফ্রেশার রয়েছেন তাদেরও ট্রেনিং হবে, যারা এক্সপিরিয়েন্স রয়েছেন তাদেরও ট্রেনিং হবে। এবং ট্রেনিং কিন্তু কলকাতা মধ্যমগ্রাম দমদম এই সাইডে হবে এবং সেখানে কিন্তু আপনারা যখন এসে ট্রেনিং করবেন সেখানে আপনাদের কিন্তু রুম ফুড কোম্পানির তরফ থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। হোটেলে থাকার ব্যবস্থা রয়েছে, যেটা হলো ট্রেনিং চলাকালীন। এবারে আমরা আরও বিষয় দেখে নেবো। জব রোল আশা করবো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, ফুল ডিটেলস অবশ্যই শেয়ার করবো। স্যালারি কত হতে চলছে এই বিষয় নিয়ে অনেকে কমেন্ট করেন, দাদা স্যালারি কত পাবো, স্যালারি কত পাবো, একটু বলে দিন বলে দিন। স্যালারি কিন্তু এখানে হতে চলেছে চোদ্দো থেকে সতেরো হাজার টাকার মধ্যে ফিক্স স্যালারি। ভালোভাবে শুনে নেবেন, চোদ্দো থেকে সতেরো হাজার টাকার মধ্যে ফিক্স স্যালারি, সাথে পিএ পিএসআই সুবিধা থাকবে, সাথে T A I mean travel allowance থাকবে। ট্রাভেল অ্যালাউন্সের সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু ইনসেন্টিভও আর্নিং করতে পারবেন। এটা আপনার কাজের ওপর ডিপেন্ড করছে, এটা সেইভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আমরা দিতে পারি না যে আপনি এত টাকা আর্নিং করবেন, আপনি অত টাকা আর্নিং করবেন, এই শিওরিটি আমরা কিন্তু দিতে পারি না। এটা তো টোটালি আপনার কাজের ওপর ডিপেন্ড করছে। এর সাথে সাথে যে বিষয়টা থাকছে যে এখানে কিন্তু স্যালারি চোদ্দো থেকে সতেরোর মধ্যে থাকবে, পিএ পিএসআই ইনসেন্টিভ টিএ থাকবে, মানে আপনার ট্রাভেল অ্যালাউন্সও কিন্তু দেওয়া হবে, সেই সুবিধাটা প্রোভাইড করা হবে। এবার চলে আসছি আমরা জব লোকেশান। জব লোকেশান বলার আগে আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু আপনি কাজ করতে চাইলে আপনার বাইক লাইসেন্স থাকতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশান এইচএস পাস হতে হবে, বাইক লাইসেন্স বা অ্যাক্টিভ লার্নার থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের কাছে লাইসেন্স নেই, অ্যাক্টিভ লার্নার নিয়েও কিন্তু আপনারা কাজটি শুরু করতে পারবেন, তবে অ্যাক্টিভ কিন্তু থাকতে হবে, এই বিষয়টা আপনারা সবাই মাথায় রাখবেন। বাইক লাইসেন্স বা লার্নার কিন্তু mandatory for this job, H S pass হতে হবে, বয়স কুড়ি থেকে একত্রিশের মধ্যে। Job location male female both can apply থাকবে। মোটামুটি জব লোকেশান রয়েছে আপাতত সাত সরি জব লোকেশান থাকছে বাঁকুড়া, কুলতি, দুর্গাপুর, সাতগাছিয়া, হরিপুর, রানীগঞ্জ, বিষ্ণুপুর, জামালপুর, রূপনারায়ণপুর, জামুরিয়া, রায়পুর, পুরুলিয়া, রঘুনাথপুর ওয়ান। তো এই সমস্ত লোকেশানে কিন্তু রিক্রুটমেন্ট হবে। ভ্যাকেন্সি রয়েছে কুড়িটা ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। ফেস টু ফেস ইন্টারভিউ হবে, মানে অফিসে বসে আপনারা ইন্টারভিউ দেবেন। দুর্গাপুরের ইন্টারভিউ দুর্গাপুর, বর্ধমানের ইন্টারভিউ বর্ধমান, এইভাবে কিন্তু ইন্টারভিউ হবে। এবং লোকেশান কিন্তু আমরা অলরেডি আবারও বলে দিচ্ছি, কুলতি রয়েছে, কিন কীর্ণাহার রয়েছে, দুর্গাপুর স্টেশন, বাঁকুড়া, সাতগাছিয়া, হরিপুর, রানীগঞ্জ, বিষ্ণুপুর, জামালপুর, রূপনারায়ণপুর ওয়ান, জামুরিয়া, রায়পুর, পুরুলিয়া, রঘুনাথপুর ওয়ান, এই সমস্ত লোকেশানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন, স্ক্রিনে তো নাম্বার রয়েছে, আপনারা L&T লিখে আপনাদের সিভি এবং লাইসেন্স পাঠিয়ে দিতে পারেন। অবশ্যই মেনশান করে দেবেন L&T, যাতে আপনাদের যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখুন অনেকে হোয়াটসঅ্যাপ করেন, সিভি পাঠিয়ে দিয়ে কিছু লিখে দেন না, আমরাও বুঝতে পারি না আপনি কিসের জন্য অ্যাপ্লাই করেছেন। সেক্ষেত্রে আমাদের দিক থেকে কিন্তু মিসম্যাচ হয়ে যায় বা আমরা কিন্তু রেসপন্স করতে পারি না, আমরা বুঝতে পারি না। পরবর্তীকালে আমরা এস এম এস করলেও আপনারা অনেকে রিপ্লাই দেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। L&T লিখে সিভি পাঠাবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। আপনি হোয়াটসঅ্যাপে কোনো কথা না বললে আমরা ডিরেক্ট আপনার সাথে কল করে কানেক্ট করে নেবো, বাকিটা বিষয় বুঝিয়ে দিয়ে আপনার ইন্টারভিউ অবশ্যই আমরা শিডিউল করে দেবো। তো ভিডিওতে যতটা সম্ভব বললাম, ফেস টু ফেস ইন্টারভিউ হবে, ভ্যাকেন্সি থাকবে কুড়িটা ভ্যাকেন্সি রয়েছে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন ভিডিওটিকে শেয়ার করে অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে ফেলবেন। ডিউটি টাইম যদি বলা যায় তো সকাল সাতটায় কিন্তু জয়েনিং টাইম থাকবে। সমস্ত বিষয় বলে দিচ্ছি। সপ্তাহে ছুটি অবশ্যই একটা পাবেন, সেটা নিয়ে কোনো চাপ নেই। তবে ডিউটি টাইম সকাল সাতটায় কিন্তু আপনাদের রিপোর্টিং টাইম থাকবে। সাতটা থেকে পাঁচটা অবধি কিন্তু অবশ্যই আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। সকাল সাতটায় আগে রিপোর্টিং করতে হবে, ট্রেনিং হবে, মানে মিটিং হবে, প্রতিদিন একটা মিটিং অবশ্যই প্রত্যেকটা কোম্পানিতে থাকে। তো এখানেও সেই মিটিংয়ের ব্যাপারগুলো থাকবে। দেন তারপরে আপনাদেরকে কিন্তু কাজে যেতে হবে। তো সমস্ত বিষয় স্টেপ বাই স্টেপ বললাম, আর একটু শর্টে বলে দিই। দুর্গাপুর বর্ধমানের যারা ক্যান্ডিডেট রয়েছেন দেরি না করে অ্যাপ্লিকেশান করে ফেলুন। সম্পূর্ণ free job vacancy, bike licence থাকতে হবে, বয়স কুড়ি থেকে একত্রিশের মধ্যে হতে হবে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন দেরি না করে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করুন, L&T লিখে সিভি এবং লাইসেন্সটা পাঠিয়ে দেবেন, তাহলে আরও ভালো বুঝতে হবে, বুঝতে সুবিধা হবে আমাদের। ওকে, ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।